নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, অক্টোবর দু হাজার চব্বিশ মিথুন রাশির রাশিফল। অক্টোবর মাস মিথুন রাশি জাতক বা জাতিকাদের কতটা সফলতা ওয়েট করে আছে বা এই মাসে আপনাদের জন্য কি কি ঘটতে চলেছে সম্পূর্ণ প্রেডিকশন। তাহলে ভিডিও শুরুতেই আমরা দেখব আপনার রাশির সাপেক্ষে এই অক্টোবর মাসে গ্রহের আপডেট কি বলছে। নটা গ্রহ আপনার রাশির সাপেক্ষে কোথায় কোথায় অবস্থান করছে সেটা প্রথমেই এক পলকে আমরা দেখে নেব। মাসের যখন শুরু হচ্ছে দর্শক বন্ধু, গ্রহের স্থিতি ঠিক এরকম থাকছে। আপনার রাশিতে মঙ্গল অবস্থান করছে, চতুর্থভাবে বুধ, কেতু এবং রবি অবস্থান করছে, পঞ্চমে শুক্রাচার্য এবং নবম ভাবে শনি মহারাজ এবং দশমে বহুরূপী গ্রহ রাহু অবস্থান করছে। এটা এই মাসের গ্রহের আপডেট। তাহলে এই গ্রহ সাপেক্ষে কি কি ওয়েট করে আছে সেটা আমরা দেখব। প্রথমেই দেখব আমাদের স্বাস্থ্য কেমন যাবে। মিথুন রাশি জাতক বা জাতিকাদের মাসের শুরুতেই কিন্তু আপনাদের স্বাস্থ্য মোটামুটি ভালো যাচ্ছে, কারণ আপনার স্বাস্থ্য বিচার করতে গেলে বুধের বলবত্তা অতি অবশ্যই কিন্তু দেখা প্রয়োজন। আর এই মাসের শুরুতেই বুধ কিন্তু বহাল তবিয়াতে চতুর্থ ভাবে অর্থাৎ কন্যার ঘরে অবস্থান করছে, যে কন্যার ঘর এই বুধের নিজস্ব ঘর, এবং নিজের রাশিতে বা স্বরাশিতে, স্বরাশি অর্থাৎ রাশির মালিক চতুর্থ হাউসে অবস্থান করায় এই মাসে অতি অবশ্যই কিন্তু শরীর বা স্বাস্থ্য ভালো থাকছে। তবে মাসের মাঝামাঝি সময়ে গিয়ে মানসিক চিন্তা, কিছু ডিপ্রেশন আপনাকে আটকে ধরবার চেষ্টা করবে, কারণ মঙ্গল নিজস্ব থাকবে। অতি অবশ্যই একটা কথা বলাই বাহুল্য যে মুখের ভাষা সংযত রাখবেন, না হলে হঠকারী সিদ্ধান্ত বা হঠকারী কথার কারণের জন্য মানুষের সাথে শত্রুতা বাঁধার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। ধৈর্যটা বাড়ানোর চেষ্টা করবেন, সেটা আপনার জন্য এই অক্টোবর মাসে অনেকটাই সফলতা বয়ে নিয়ে আসবে। সহনশীল হওয়ার চেষ্টা করবেন, সত্য কথা হঠাৎ করে মুখের পর বলতে যাবেন না, সেটা এক মাস পরেই বলবেন, সেটা আপনার জন্য খুবই ভালো হবে। তার পাশাপাশি যদি আমরা দেখি দর্শক বন্ধু, এডুকেশন কেমন যেতে চলেছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। মিথুন রাশি জাতক বা জাতিকাদের এই মাসের শুরুতে সমস্ত কিছুই কিন্তু অতি অবশ্যই ভালো যাবে। আপনার এডুকেশন বিচার করতে গেলে শুক্রাচার্যের বলবত্তা অতি অবশ্যই প্রয়োজন। আর এই মাসের শুরুতে পঞ্চম হাউসের হাউস লর্ড পঞ্চম হাউসেই অবস্থান করছে। এটা আপনার জন্য অর্থাৎ মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য, শিক্ষার্থীদের জন্য অনেকটাই পজিটিভ রেজাল্ট বয়ে নিয়ে আসবে। এডুকেশন রিলেটেড যে কোনো শুভ কাজ, আপনি যদি কোনো এক্সাম থাকে, আপনার যদি কোনো ইন্টারভিউ থাকে, তাহলে অতি অবশ্যই বলা যায় তেরোই অক্টোবরের আগে আপনার জন্য কিন্তু অতি অবশ্যই ভালো ফল দেবে। যারা শিক্ষার্থী রয়েছেন, আপনি যদি মনে করেন কোনো স্টেটে আপনি পড়াশোনা করতে যাবেন, কোনো একটা সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করবেন, অন্য কোনো আরেকটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে অন্য কোনো স্টেটে যাবেন বা নতুন করে পড়া শুরু করবেন, তাহলে বলবো তেরোই অক্টোবরের আগে এই কাজটি সুসম্পূর্ণ করবার চেষ্টা করবেন। কারণ তেরোই অক্টোবর পর্যন্ত আপনার জন্য শুক্রাচার্য খুব ভালোভাবে অবস্থান করছে। আপনার এডুকেশন বা শিক্ষার্থীদের এডুকেশনে কতটা আপনি সফলতা পাবে সেটা বিচার করবে আপনার রাশি সাপেক্ষে শুক্রাচার্য। আর এই শুক্রাচার্য পঞ্চমভাবে অবস্থান করে আছে। পড়াশোনার দিকে অতি অবশ্যই কিন্তু আপনি সফলতা পাবেন, পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশন অতি অবশ্যই বৃদ্ধি পাবে। সমস্ত রকমের ঝামেলা, সমস্ত রকমের মানসিক দুশ্চিন্তা দেখবেন আপনার থেকে অতি অবশ্যই ধীরে ধীরে কিন্তু দূরে সরতে থাকবে। কারণ শুক্রাচার্য তেরো তারিখ পর্যন্ত অতি অবশ্যই কিন্তু ভালো থাকছে। তবে মনটাকে মনটাকে একটু ফ্রি করবার চেষ্টা করবেন। বাইরের কোনো চিন্তা মনের মধ্যে প্রবেশ করতে দেবেন না বা বাইরের কোনো চিন্তা ঘরে প্রবেশ করতে দেবেন না। বাইরের চিন্তাটা বাইরেই রাখার চেষ্টা করুন এবং পড়াশোনার দিকে ফোকাস রাখবার চেষ্টা করুন। সেটা কিন্তু মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য মারাত্মক শুভ ফল বয়ে নিয়ে আসবে। প্রেম কেমন যেতে চলেছে যারা কিনা রয়েছেন মিথুন রাশি জাতক বা জাতিকা। দর্শক বন্ধু, এই পঞ্চম হাউস যে শুধুমাত্র আপনার এডুকেশন বিচার করা হবে সেটা কিন্তু নয়। এই পঞ্চম হাউস থেকে বিচার করা হবে আপনার লাভ লাইফ বা আপনার প্রেম জীবন। তাহলে আপনার প্রেম জীবন কে প্রোভাইড করবে? আপনার প্রেম জীবনে বা আপনি লাভ লাইফে কতটা হ্যাপি থাকবেন এই মাসে সেটা বিচার্য বিষয় শুক্রের ওপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ শুক্রের ওপর কিন্তু নির্ভর করতে হবে। যেহেতু মাসের শুরুতে শুক্রাচার্য ভালো থাকতে থাকছে, দুজন দুজনের মধ্যে অতি অবশ্যই সুসম্পর্ক গড়ে উঠবে। ছোটখাটো জায়গায় অল্প সময়ের জন্য হলেও আপনাদের ঘুরতে যাওয়ার একটা প্রবণতা, টাইম পাসের একটা জায়গা কিন্তু দেখা অতি অবশ্যই যাচ্ছে। প্রেমের মধ্যে মধুরতা বাড়বে। প্রেমের মধ্যে আপনার প্রিয় মানুষের তেরো তারিখের পরে গিয়ে আপনার প্রিয় মানুষের শারীরিক কিছু অসুস্থতা, সর্দি, কাশি এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আপনার প্রিয় মানুষের। এক কথায় বলতে গেলে এই অক্টোবর মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের লাভ লাইফ বা প্রেম জীবন খুবই ভালো যেতে চলেছে। তার পাশে পাশে দেখবো আমরা ম্যারেজ লাইফ। দর্শক বন্ধু, মিথুন রাশির জাতক বা জাতিকাদের ম্যারেজ লাইফ বিচার করা হবে দেবগুরু বৃহস্পতির বলবত্তার উপর নির্ভর করে। আর এই মাসের শুরুটা যখন হচ্ছে, দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবে অবস্থান করছে, অর্থাৎ বৃষের ঘরে। এই বৃষের ঘর দেবগুরু বৃহস্পতির শত্রু গৃহ।
সেক্ষেত্রে দাম্পত্য জীবনের মধ্যে টুকিটাকি কিছু প্রবলেম আসার সম্ভাবনা থাকছে। মাঝে মাঝে আপনার মনে হতে পারে আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনার সাথে শত্রু সম আচরণ করছে। এই জায়গা থেকে নিজেকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনার ওপর অতি অবশ্যই আছে এবং তার পাশাপাশি যেহেতু আপনার দেবগুরু বৃহস্পতি যে আপনার সেভেন্থ হাউসের হাউস লর্ড বসে আছে দ্বাদশ ভাবে, আপনার স্বামী বা স্ত্রীর কর্মসূত্রে বাইরে যাওয়ার একটা প্রবণতা এই অক্টোবর মাসে কিন্তু দেখতে পাবেন। কর্ম একটু দূরে হওয়ার সম্ভাবনা থাকছে, কর্মে একটু পরিশ্রম হওয়ার সম্ভাবনা থাকছে। আপনার প্রিয় মানুষের একটু শারীরিক অসুস্থতা থাকার সম্ভাবনা থাকছে। যদি কোনো প্রবলেম হয় অতি অবশ্যই ডাক্তারি চেক আপটা মেনটেন করে চলবেন আপনার প্রিয় মানুষের। বিশেষ করে সুগার হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে অতি অবশ্যই রয়েছে, সেদিকে একটু বকিবহল থাকবেন। ভয় দেখাচ্ছি নয়, শুধুমাত্র আপনার রাশি সাপেক্ষে গ্রহ যেটা বলছে সেটাই susanta sastri আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করে। আপনার ভাগ্য এই মাসে কেমন যেতে চলেছে, প্রত্যেকটা জাতক জাতিকা আমরা চাই আমাদের ভাগ্যটা কতদূর এ মাসে আগাতে পারবে। কেউই আমরা চাই না এক জায়গায় স্তম্ভের মতো বসে থাকতে বা আমাদের ভাগ্যটা স্তম্ভের মতো এক জায়গায় বসে থাকুক, সেটা কিন্তু আমরা কেউ চাই না। আপনার ভাগ্যের সাথে শনি মহারাজের অবস্থান একটা নিবিড় সম্পর্ক কিন্তু রয়েছে এবং আপনার ভাগ্যটাকে যে গ্রহটা কন্ট্রোল করবে শনি মহারাজ, সেটা কিন্তু খুবই ভালো আছে। তবে এই মাসে গিয়ে আপনি দেখতে পাবেন শনি মহারাজ যেহেতু বক্রীভাবে অবস্থান করছে, সেহেতু বলা যায় আপনার ভাগ্যটা একটু পিছে পিছে হাঁটবে। তবে এ মাসের মাঝামাঝি সময়ের পর থেকে ভাগ্যের সহায়তা অতি অবশ্যই আপনি পাবেন। আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজ যদি ভালো থাকে অতটা চিন্তার কোনো প্রয়োজন নেই, এই সময়টা আপনি ঠিক পেরিয়ে যেতে পারবেন। তবে কর্ম আপনার বাড়তে চলেছে, কর্মের প্রতি ধৈর্য হারিয়ে ফেলার একটা সম্ভাবনা রয়েছে, কর্মের জায়গায় কিছুটা শত্রুতা থাকার সম্ভাবনা রয়েছে, একটা ভুল সিদ্ধান্তও আপনার কর্মটাকে কেড়ে নিতে পারে, সেটা কি সেটাও জানিয়ে দেব। ভুল সিদ্ধান্তটা আপনার মাঝে মাঝে মনে হতে পারে কর্মটা আমি চেঞ্জ করব, তবে এই মুহূর্তে দর্শক বন্ধু এই সিদ্ধান্ত নিতে যাবেন না। হঠকারী সিদ্ধান্তও আপনার কর্মক্ষেত্রে বিঘ্ন ঘটাতে পারে। কর্মক্ষেত্রে মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করুন, যে কাজ করছেন মনটাকে শান্ত রেখে সেই কাজটা করে যান। দশম হাউসে রাহু অবস্থান করে আছে, কর্মক্ষেত্রে সহনশীলতা হন এবং তার পাশাপাশি এই রাহু আপনাকে সবসময়ের জন্য কিন্তু কর্ম থেকে আলাদা করবার চেষ্টা করবে। কর্মের ক্ষেত্রে একটা অলসতা ভাব সৃষ্টি করবে, কর্মের ক্ষেত্রে কাজ রেখে দেওয়ার একটা জায়গা থাকবে, আজ নয় কাল করব, এই জায়গাটা কিন্তু আপনার কর্মক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার দেখা যেতে পারে আপনি এই মাসের মাইনেটা পেলেন না, হঠকারী সিদ্ধান্ত নিয়ে কর্মটা আপনি ছেড়ে দিলেন, এটা কিন্তু পরবর্তীকালে গিয়ে আবারও বলি সমস্যা সৃষ্টি করবে। আপনি কাজ করে যান। এই মাসে আপনি আপনার আহ কি বলবো যে পারিশ্রমিক না পেলেও পরের মাসে দুটো একসাথে আপনি অতি অবশ্যই পেয়ে যাবেন। তবে এই রাহু বারবার বলি আপনাকে অন্য পথে প্রচালিত করবে, অন্য পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, যাদের প্রলোভনে দেখানোর চেষ্টা করবে প্রচুর। কর্মক্ষেত্রে যাদের দেখা যাবে যে প্রলোভন থেকে নিজেকে দূরে রাখবার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে সবার সাথে সদ্ভাব বজায় রাখুন, সেটা কিন্তু আপনার জন্য এই মাসে অনেকটাই শুভ ফল বয়ে নিয়ে আসবে। দেবগুরু বৃহস্পতি যেহেতু দ্বাদশভাবে অবস্থান করে আছে এবং দশমে রাহুর অবস্থান, কর্মক্ষেত্রে আবারও বলি পরিশ্রম যেমন বাড়ছে, কিছু কিছু ডিপ্রেশনও কিন্তু আমার আপনার মধ্যে দিতে থাকবে। আপনার মাঝে মাঝে মনে হবে যে এই কাজের থেকে আমি আগে যে কাজটা করতাম সেটা আমি অনেক ভালো ফিল করতাম, এই কাজের কোনো ভবিষ্যৎ নেই, এই কাজ আর ভালো লাগছে না, আমার যে কোনো একটা কাজ খুঁজতে হবে, প্রমোশনের জন্য অনেক দিন আমি ওয়েট করেছি আর করতে পারছি না। এগুলো ধীরে ধীরে দেখবেন আপনার স্থিতিশীল হয়ে যাবে এবং তার পাশাপাশি ধীরে ধীরে আপনার এই কাজগুলো কিন্তু সুসম্পন্ন হবে। ওই জন্য হঠাৎ করে কর্ম পরিবর্তন করতে যাবেন না, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই সমস্যা সৃষ্টি করবে। মনটাকে ফ্রি রাখবার চেষ্টা করুন। এই মাসে আপনার মানসিক কষ্ট অনেকাংশে কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। মায়ের স্বাস্থ্যের দিকে অতি অবশ্যই খেয়াল রাখুন, সেটা আপনার জন্য ভালো। সন্তানের পড়াশোনার ক্ষেত্রে অতি অবশ্যই খুব ভালো ফল পাবেন আপনি। আপনার জন্য আপনার সন্তানের এই সময়টা অনেকটাই শুভ সময়। আপনার সন্তানের জন্য আপনি অনেকটাই গর্ববোধ করবেন। আপনার সময় আপনার সন্তানের এবং আপনার আপনাদের দুজনেরই কিন্তু সময়টা খুবই ভালো। আপনার সন্তানের লেখাপড়া পড়াশোনার প্রতি অতি অবশ্যই ওয়াকিবহাল এই মাসে কিন্তু উনি হবেন এবং তার পাশাপাশি শিক্ষাক্ষেত্রে ছোটোখাটো কোনো প্রাইজ, সারপ্রাইজ বা কোনো অ্যাওয়ার্ড পাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। আর শিক্ষার্থী আপনার সন্তানের পড়াশোনার প্রতি অতি অবশ্যই এই মাসে অন্য মাসের তুলনায় কিন্তু অনেকটাই কিন্তু মনোযোগ বৃদ্ধি পাবে। দর্শক বন্ধু, মিথুন রাশি জাতক বা জাতিকাদের আজকে জানানোর চেষ্টা করলাম এই অক্টোবর দু হাজার চব্বিশ সম্ভাব্য রাশিফল। প্রত্যেকে ভালো থাকুন। যারা ভাবছেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে দু থেকে তিন দিন আগে বুকিং করিয়ে আসতে পারেন।
যে কোনো বিষয় জানার যদি থাকে বা আপনার রাশি সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে, শুধুমাত্র মিথুন রাশি জাতক বা জাতিকাদের আপনার নিচে কমেন্টস বক্সে কিন্তু কমেন্ট করতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন। প্রতি মাসের গ্রহের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন এবং শান্তিতে থাকুন এই প্রার্থনা করি। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।